Hello everyone, আসসালামু আলাইকুম। Maisha Cooking House সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আজকে গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব ফার্স্ট টাইম। তো আমি একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ লবণ, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব মাছের মশলা, ফ্লেভারের জন্য দিয়ে দিব একটু দারচিনির গুঁড়া। এখন আমি দিয়ে দিব কিছুটা ম্যাজিক মশলা। তো আমার সবগুলো গুঁড়ো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। আজকে আমি বেশিরভাগ বাটাই ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়া দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো আমি এখন মাছটাকে মাখাই নিব। তো দেখেন আমি সুন্দর করে মাছটা মাখাই নিছি, কতটা সুন্দর দেখা যাইতেছে। তো আমি ফার্স্ট টাইম এই যে আলু দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করতেছি। তো এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আমি একটু শুকনা শুকনা করব, তাই আমি অল্প পরিমাণ পানি দিছি। আপনারা আপনাদের মন মতো পানি দিবেন, সমস্যা নেই। তো আশা করি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আসলে আমি এভাবে রান্না করি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার পেজটা ফলো দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ। আপনারা দেখলেন আমি শুরুতে কাঁচামরিচ দিই নাই। তো এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আজকে আমি ফার্স্ট টাইম আলু দিয়ে গুঁড়া মাছ রান্না করছি। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল, যেমন লোভনীয় লাগতেছিল তেমন মজাও হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।